মাত্র 5 বছরের এই মেয়েটা ফাঁসির সাজা পাওয়া বাবাকে বাঁচাতে নিজেই জেলে চলে যায়। আর শুধু তাই না, বাবাকে বাঁচাতে সে একসময় হয়ে যায় এই শহরের সবচেয়ে বড় নামকরা উকিল। কিন্তু একটা বাচ্চা মেয়েকে ধর্ষণের কারণে ফাঁসি হওয়া বাবাকে বাঁচাতে মেয়েটা কেন এত কিছু করবে, আর সেটাই জানবো আমাদের আজকের পুরো গল্পে। তো গল্পের শুরুতে আমরা ইয়াংসু নামে একটা মেয়েকে দেখতে পাই। সে একজন ইন্সপেক্টরের সাথে কোনো একটা কেসের ব্যাপারে কথা বলছে। তো ইন্সপেক্টর তাকে জানিয়ে দেয় যে এই কেসটা জেতা খুব একটা সহজ হবে না। এটা বলেই সে ইয়াংসুর হাতে কিছু পুরনো ফাইল তুলে দেয়। তো ইয়াংসু তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে বের হয়ে এক জ্যোতিষীর কাছে যায়। আর এরপরেই তারা একটি চার্চের ফাদারের কাছে যায়। ফাদার ইয়াংসুকে দেখে বেশ খুশি হয়। তো সেখান থেকে ইয়াংসুকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে। পরদিন সবাই মিলে কোর্টে গেলে ইয়াংসু জানায় যে সে একটা পুরনো কেস আবার লড়তে চায়, কিন্তু প্রতিপক্ষের উকিল বলে কেসটি অনেক আগেই ক্লোজ হয়ে গিয়েছে এবং দোষী অনেকেই শাস্তি পেয়েছে। তখন ইয়াংসু বলে প্রমাণের ভেতর ভুল রয়েছে। তখন প্রতিপক্ষের উকিল বলে এই কেসের রায় অনেক আগেই হয়ে গেছে আর আদালতকে প্রমাণিত হয়েছে এই ছোট মেয়েটাকে খুন করা দায় আসামিরই, তাই সে আর কিছু বলতে চায় না। কিন্তু ইয়াংসু শান্তভাবে জানায় আদালত যে রায়টা দিয়েছিল সেটা সঠিক ছিল না। এতে উকিলটা বিরক্ত হয়ে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানো যে ওই লোকটা খুনি নয়? জবাবে ইয়াংসু বলে, আমি তাকে সবচেয়ে ভালো জানি, এই ঘটনা পুরোটা আমার চেয়ে বেশি আর কেউ জানে না। তারপর সে বিচারকের সামনে পুরো কাহিনীটা বলতে শুরু করে, একজন মানসিক প্রতিবন্ধী বাবা ইয়াং আর তার ছোট আদরের মেয়ে ইচ্ছুকে নিয়ে। ইয়াং মার্কেটের পার্কিং লটে খুব সামান্য বেতনে কাজ করত, কিন্তু তাদের ছোট সংসারে সুখের কোনো অভাব ছিল না। আর বাবা মেয়ের ছোট্ট পৃথিবীতে আপন বলতে আর কেউই ছিল না। ইচ্ছুনের খুব পছন্দ ছিল সেইলর মুন ব্র্যান্ডের একটা ব্যাগ, আর গরিব হলে ইয়াং প্রতিদিন সামান্য করে টাকা জমাতো শুধু তার মেয়েকে সেই ব্যাগটা কিনে দেওয়ার জন্য। বাবা মেয়ের প্রতিদিনই সেই দোকানের সামনে দাঁড়িয়ে ব্যাগটাকে দেখত আর ভাবতো শেষ ব্যাগটা যেন বিক্রি না হয়ে যায়, কারণ ওরা অনেকদিন ধরেই শুধু এই ব্যাগটার জন্য টাকা জমাচ্ছিল। কিন্তু গরিব মানুষের ভাগ্য যেমন হয়, একদিন সত্যি শেষ ব্যাগটা বিক্রি হয়ে যায়। শহরের পুলিশ কমিশনার তার মেয়ের জন্য ব্যাগটা কিনে ফেললে ইয়াং আর ইচ্ছু হতাশ হয়ে দোকানের ভেতর ঢুকে পড়ে। ইয়াং পুলিশ অফিসারকে অনেক অনুরোধ করতে থাকে যেন ব্যাগটা না কিনে, কিন্তু সে যেহেতু মানসিকভাবে কিছুটা প্রতিবন্ধী ছিল, তার অনুরোধ করার ভঙ্গিটাও ঠিকঠাক ছিল না। এতে কমিশনার রেগে গিয়ে তাকে মারধর করে দোকান থেকে বের করে দেয়। রাতে ইয়াং ইচ্ছুকে আশ্বস্ত করে বলে, দেখো ওই ব্যাগটা আমি ঠিকই তোমাকে কিনে দেব। এর কিছুদিন পর ইয়াং প্রতিদিনের মতো পার্কিং লটে কাজে যায়, আর সেখানে পুলিশ কমিশনারের সেই ছোট্ট মেয়েটা আসে। সে ইয়াংকে জিজ্ঞাসা করে, তুমি কি সেই ব্যাগটা কিনতে পেরেছো? ইয়াং তখন লজ্জা পেয়ে মাথা নাড়ে, মানে সে এখনও কিনতে পারেনি। তখন মেয়েটা বলে, অন্য একটা দোকানে একই ব্যাগ পাওয়া যাচ্ছে, তুমি আমার পিছনে আসো, আমি তোমাকে সেই দোকানটাতে এগিয়ে দিচ্ছি। সহজ সরল ইয়াং তার কথা মতো পেছন পেছন হাঁটতে থাকে, কিন্তু যাওয়ার মাঝপথে হঠাৎই সে বাচ্চা মেয়েটা দুর্ঘটনায় মারা যায় আর তার পাশে একটা ইট গড়িয়ে পড়ে থাকতে দেখা যায়। ইয়াং তখন মেয়েটার প্যান্ট একটু ঢিলা করে মুখে মুখ লাগিয়ে শ্বাস দিচ্ছিল, যা দূর থেকে দেখে মনে হচ্ছিল ইয়াং হয়তো বাচ্চা মেয়েটির সাথে খারাপ কিছু করার চেষ্টা করছে।
আর ঠিক সেই মুহূর্তে রাস্তা দিয়ে যাওয়া এক মহিলা দৃশ্যটা দেখে ফেলে। ইয়াং তার কাছে সাহায্য চাইলে সে সাহায্য না করে উল্টো লোকজন ডেকে আনে, আর তারা এসে পুলিশ ডাকে। পুলিশ এসে ইয়াংকে শিশু নির্যাতন ও খুনের অভিযোগে গ্রেফতার করে। থানায় নেওয়ার পরও ইয়াং বুঝতেই পারে না তাকে কেন ধরা হয়েছে। সে বারবার বাড়ি যেতে চায়, কারণ তার ছোট্ট মেয়ে একা বাড়িতে তার জন্য অপেক্ষা করছে। ইয়াংয়ের এমন আচরণ দেখে পুলিশরা তাকে আরও রাগে পেটাতে থাকে। অন্যদিকে কমিশনারের মেয়ে খুন হওয়ায় থানার বাইরে মিডিয়া ভিড় করে, আর পুরো পরিস্থিতি দেখে ইয়াং ভয়ে আর বিভ্রান্তিতে একদম ভেঙে পড়ে। এরপর দেখা যায় ছোট্ট ইচ্ছু এখন তার বাবার ফেরার অপেক্ষায় বাড়িতে বসে আছে। ইয়াং না ফিরলে পরের দিন সে একাই স্কুলের উদ্দেশ্যে রওনা হয়। রাস্তায় যেতে যেতে দূর থেকে সে দেখতে পায় পুলিশ পাহারা দিয়ে তার বাবাকে সেই ক্রাইম স্পটে আনা হয়েছে, যেখানে কমিশনারের মেয়েটা মারা গিয়েছিল। পুলিশ ইয়াংকে জিজ্ঞাসা করে এখানে সে কি করছিল, কিন্তু মানসিক প্রতিবন্ধী ইয়াং সবাইকে সেই ঘটনাটা এমনভাবে দেখাতে থাকে যেন মনে হয় সে নিজেই ওই মেয়েটার সঙ্গে উল্টাপাল্টা কিছু করে তাকে মেরে ফেলেছে। কিন্তু এতে পুলিশ নিশ্চিত হয়ে যায় যে ইয়াং শিশুটাকে রেপ করার চেষ্টা করেছিল, তারপর খুন করেছে। এরপর পুলিশদের সামনে থাকা ইচ্ছু চোখের সামনেই ইয়াংকে টেনে হিঁচড়ে আবার থানায় নিয়ে যাওয়া হয়। কিন্তু প্রতিবন্ধী ইয়াং এখনও বুঝতেই পারে না কেন তাকে এভাবে ধরে নিয়ে যাচ্ছে, কেন তাকে অপরাধী ভাবা হচ্ছে। তো থানায় গিয়ে ইয়াং প্রথমে তার মেয়ের কাছে কল করতে চায়, কিন্তু তার বিরুদ্ধে এত বড় অভিযোগ থাকায় পুলিশ সুপারও তাকে কল করতে না দিয়ে উল্টো মারধর শুরু করে। এরপর তাকে পাঠানো হয় জেলের সেল নম্বর 7-এ, যেখানে আগেই 5 জন আসামি ছিল। জেলের অন্য কয়েদিরা যখন জানতে পারে যে ইয়াং একটা ছোট মেয়ের সঙ্গে খারাপ কাজ করেছে, তখন তারাও তাকে নির্মমভাবে মারে। অন্যদিকে ছোট্ট ইচ্ছু বাবার জন্য একটা চিঠি লিখে দরজায় লাগিয়ে রেখে যায়, আর তারপর বাধ্য হয়ে সে একটা শিশু আশ্রয় কেন্দ্রে চলে যায়, কারণ তার কোনো ধারণাই নেই যে তার বাবা আদৌ কখনো ফিরে আসবে কিনা। অন্যদিকে জেলের এক অদ্ভুত কিন্তু বাস্তব চিত্র দেখানো হয়। গার্ডদের চোখ ফাঁকি দিয়ে ফুটবলের ভেতর লিস্ট ঢুকিয়ে বাইরে পাঠানো হতো, আবার সেই লিস্ট অনুযায়ী নানান জিনিস ফুটবলের ভেতর লুকিয়ে ভিতরে আনা হতো, আর এগুলো কয়েদিদের কাছে বেশ দামে বিক্রি করা হতো। কিন্তু একদিন ইয়াংকে নিয়ে সবার দৃষ্টিভঙ্গি পুরো পাল্টে যায়। একটা গ্যাং ফাইটে ইয়াং নিজের জীবন বাজি রেখে জেলেরই একজন বসকে বাঁচিয়ে ফেলে, আর এতে সে নিজে গুরুত্বপূর্ণ আহত হয়। বস এতটাই কৃতজ্ঞ হয় যে সে ইয়াংকে জিজ্ঞাসা করে, তোমার জন্য আমি কি করতে পারি? ইয়াং একটাই কথা বলে, আমি আমার মেয়ে ইচ্ছুকে দেখতে চাই। তারপর সেই বস তার গানের দলের লোকজনকে নিয়ে ইচ্ছুকে জেলের ভিতরে নিয়ে আসে। যদিও অন্য কয়েদিরা প্রথমে ব্যাপারটা ভালোভাবে নেয় না, কিন্তু ছোট্ট ইচ্ছুর মায়াবী আচরণ আর বাবা মায়ের এমন হৃদয় নিংড়ানো ভালোবাসা দেখে তাদের মন নরম হয়ে যায়। কিন্তু সমস্যা হলো সময় মতো ইচ্ছুকে বাইরে ফেরত পাঠাতে না পারায় গানের দলের লোকজন ইচ্ছুকে ছাড়াই পালিয়ে যায়, আর ইচ্ছু আবার ফিরে আসে সেল নম্বর 7-এ। অন্য কয়েদিরা খুব ভয় পাচ্ছিল, কারণ এটার জন্য তাদের বড় ধরনের শাস্তি হতে পারত। কিন্তু ইচ্ছু আস্তে আস্তে অল্প সময়ে সেখানে থাকা সবার মন জয় করে নেয়, আর শেষে সে সেল নাম্বার 7-এ সবার সাথে থেকে যায়। পরদিন টহল পুলিশ যখন ছোট্ট বাচ্চার গলা আওয়াজ শুনতে পায়, তখন দ্রুত সেল নম্বর 7-এর দিকে আসে, কিন্তু কয়েদিরা কোনোভাবে ওই দিন গার্ডদের হাত থেকে বাঁচিয়ে নেয়। তো যাই হোক, সেখানে থাকা সবাই তখন মরিয়া হয়ে ইচ্ছুকে জেল থেকে বের করে দেওয়ার চেষ্টা করতে থাকে। কিন্তু সেদিন ভাগ্যটা একদমই ইয়াংদের পক্ষে ছিল না, কারণ আগের দিনে যে গালের দলের লোক এসেছিল আজ তারা আসেনি। তাই ইচ্ছুকে বের করে দেওয়ার সব চেষ্টায় ব্যর্থ হয়ে যায়। অন্যদিকে জেল প্রধান ডিটের ক্যামেরা আগের দিনের ফুটেজগুলো মনোযোগ দিয়ে দেখছিল, আর তখন তার চোখে পড়ে অনুষ্ঠানের শুরুতে একটা ছোট্ট মেয়ে ছিল, কিন্তু শেষে তাকে আর কোথাও দেখা যায়নি। এখানেই তার সন্দেহ জাগে। সে পুরো জেলের ভিতর খোঁজাখুঁজি শুরু করে, আর কিছুক্ষণ পরেই ইচ্ছুকে তারা খুঁজে পায়। এরপর ইচ্ছুকে শিশু আশ্রমে পাঠিয়ে দেওয়া হয়, আর ইয়াংকে এই ঘটনার জন্য ভয়ঙ্কর শাস্তি দেওয়া হয় আর তাকে প্রচণ্ড মারধর করা হয়। এরপর তার হাত পা বেঁধে স্পেশাল সেলে আটকে রাখা হয়। তো এর কিছুদিন পর জেলের এক কয়েদি মানসিকভাবে ভেঙে পড়ে নিজের রুমে আগুন লাগিয়ে দেয় আর নিজেই সে আগুনের ভেতর আটকা পড়ে যায়। জেল প্রধান তাকে বাঁচাতে ছুটে যায়, কিন্তু সে নিজেও আগুনের মধ্যে আটকে যায়। তখন ইয়াং নিজের জীবন বাজি রেখে দুজনকেই আগুন থেকে বের করে আনে আর হাসপাতালে নিয়ে গিয়ে ডাক্তারদের অনুরোধ করতে থাকে জেল প্রধানকে যেন বাঁচানো হয়। তো জ্ঞান ফেরার পর জেল প্রধান যখন জানতে পারে ইয়াং তাকে আগুন থেকে বাঁচিয়েছে, প্রথমবারের মতো তার মনে ইয়াংয়ের অপরাধী হওয়া নিয়ে সন্দেহ তৈরি হয়। সব মিলিয়ে জেল প্রধান ব্যক্তিগতভাবে ইয়াংয়ের কেসটা আবার নতুন করে তদন্ত শুরু করে। অন্যদিকে ইচ্ছুর স্কুল শিক্ষিকা মিস লি জানতে চায় কেন ইচ্ছু নিয়মিত স্কুলে আসে না, আর তখন ইচ্ছু তাকে সঙ্গে নিয়ে জেলখানায় যায় বাবার সাথে দেখা করার জন্য। প্রথম দেখাতেই মিস লি বুঝে যায় যে ইচ্ছুর বাবা কোনো অপরাধী নয়, বরং সে মানসিকভাবে প্রতিবন্ধী এবং নিজের মেয়েকে সে ভীষণ ভালোবাসে। এমন একজন মানুষ তার মেয়ের বয়সী আরেকটা মেয়ের সাথে খারাপ কিছু করবে, এটা তার কোনোভাবে বিশ্বাস হয় না। জেল প্রধানও সেখানে উপস্থিত ছিল, আর সে নিজের চোখে এসব দেখে নিশ্চিত হয়ে যায় যে ইয়াং কোনোভাবেই অপরাধী হতে পারে না। অন্যদিকে বাবাকে ছাড়া ছোট্ট ইচ্ছু দিন দিন বেড়ে পড়ছিল, তাই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। খবর শুনে জেল প্রধান ইচ্ছুর সঙ্গে দেখা করতে যায়, আর তখনই সে ছোট্ট বাচ্চা মেয়েটা কাঁদতে কাঁদতে বলে, আঙ্কেল আমাকে গ্রেফতার করুন, তাহলে আমি আমার বাবার সাথে থাকতে পারবো। আমার বাবা ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই। আমাকে যদি ধরে নিয়ে যান তাহলে বাবার কাছে একটু ঘুমোতে পারবো। এই কথা শুনে জেল প্রধানের চোখে পানি চলে আসে। সে পুরো বিষয়টা বুঝে যায় এবং ছোট্ট মেয়েটার প্রতি তার মন নরম হয়ে যায়। এরপর সে জেলে ফিরে এসে বিশেষ ব্যবস্থার মাধ্যমে বাবা মেয়ের নিয়মিত দেখা করার একটা ব্যবস্থা করে দেন। ধীরে ধীরে কিছুদিন কেটে যায়। ইয়াং তখন জেল প্রধানের রুমে কাজ করছিল। ঠিক তখনই জেল প্রধান সেখানে এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি কেন কমিশনারের মেয়েকে খুন করতে গেলে? ইয়াং চেয়ে উত্তর দেয়। সেটা শুনে জেল প্রধানের মুখের ভাব দেখেই বোঝা যায় ইয়াং এমন কিছু বলেছিল যা তাকে পুরোপুরি অবাক করে দিয়েছে। যাই হোক, ইয়াং আর তার মেয়ের জেলের ভিতর এভাবে দেখা করার কারণে সেল নাম্বার 7-এর আরেকজন কয়েদি তার সদ্য জন্ম নেওয়া সন্তানকে একবার দেখার জন্য বসের কাছে অনুরোধ করে।
বস সরাসরি বলে দেয় ওটা করতে হলে তাকে ইয়াংয়ের মতো মৃত্যুদণ্ডের আসামি হতে হবে। এদিকে জেল প্রধান আরও গভীরভাবে ইয়াংয়ের কেসটা তদন্ত করতে থাকে এবং তখনই সে জানতে পারে ইয়াং যে জবানবন্দি দিয়েছিল সেটা আসলে পুলিশের সাজানো মিথ্যা, কারণ মানসিকভাবে প্রতিবন্ধী ইয়াংয়ের পক্ষে এত নিখুঁত আর বড় জবানবন্দি দেওয়া সম্ভব নয়। তখন জেল প্রধান নিশ্চিত হয় যে ইয়াংকে ফাঁসানো হয়েছে। অসহায় বাবা মেয়ের প্রতি তার গভীর সহানুভূতি তৈরি হয় এবং সে নিজেই মাঝে মাঝে ইচ্ছুকে নিয়ে ইয়াংয়ের সঙ্গে দেখা করতে আসে। অন্যদিকে জেলের অন্যান্য কয়েদিদের সঙ্গেও ইচ্ছুকের অদ্ভুত সম্পর্ক তৈরি হয়। ইচ্ছু যেন এক ওদের চোখের মণি, সবার ভালো থাকার একমাত্র কারণ। ছোট্ট মেয়েটা জেলের ভিতর সবাইকে পড়াতে শুরু করে, যারা লিখতে পারতো না তাদেরকে লিখাতে শেখাতো। এদিকে যে কয়েদিটা নিজের সদ্য ভূমিষ্ঠ বাচ্চার মুখ দেখার জন্য কাতর ছিল, সে এইসব দেখে অনেক ভেঙে পড়ছিল। তাই একদিন ইচ্ছুক স্কুল থেকে বন্ধুর ফোন ধার করে চুপি চুপি সে কয়েদির হাতে দেয়, যাতে সে নিজের বাচ্চার শব্দ শুনতে পায়। মোবাইলের অপর পাশ থেকে সে নিজের বাচ্চার শব্দ শুনতে পেয়ে কান্নায় ভেঙে পড়ে। এভাবেই ছোট্ট ইচ্ছু জেলে সবার প্রিয় মানুষ হয়ে ওঠে। আর এখন সবাই ইচ্ছু আর তার বাবাকে অনেক ভালোবাসে। ইয়াংয়ের আচরণ দেখে জেলে সবাই ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করে যে সে কোনোভাবেই সেই খুনের সঙ্গে জড়িত থাকতে পারে না। তাই সেদিন আসলে কী হয়েছে সেটা জানতে তারা ইয়াংকে প্রশ্ন করে। ইয়াং তারা জানায় ঘটনাটা ঘটেছিল এক প্রচণ্ড ঠান্ডার দিনে। তখন তাপমাত্রা ছিল -18 ডিগ্রি সেলসিয়াস। ঠান্ডার কারণে রাস্তা থেকে পানি বরফে পরিণত হয়ে গিয়েছিল আর সে পিছলে পড়ে যায়। আর সে যেহেতু কিছুটা পিছনে ছিল তাই দূর থেকে ঠিক শুনতে পায় যে কমিশনারের মেয়েও সামনে পড়ে গিয়েছে। তবে মেয়েটা পড়ার পরই সেখানে ইয়াং আরও একটা শব্দ শুনতে পায়। আসলে মেয়েটা পড়ে যাওয়ার সময় পাশে কিছু একটা ধরতে চেয়েছিল, আর এতে তখনই পাশে থাকা একটা ইট গড়িয়ে সোজা তার কপালের উপরে পড়ে। তখন জেলের বস ইয়াংকে জিজ্ঞাসা করে, তাহলে তুমি বাচ্চা মেয়েটার প্যান্ট কেন খুলতে গেছো? ইয়াং ব্যাখ্যা করে যে তার কাজের জায়গায় সেফটি ইনস্ট্রাকশনে শেখানো হয় কেউ অজ্ঞান হয়ে গেলে তার জামা কাপড় ঢিলা করে দিতে হয় যাতে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। তাই সে মেয়েটাকে বাঁচানোর চেষ্টা করেছিল, খারাপ কিছু করার জন্য নয়। এই কথা শুনে সবাই পরিষ্কার বুঝতে থাকে যে আসলে ইয়াং আসলে নির্দোষ, তাকে কোনো সাজা দেওয়া হয়নি, শুধু কেস চলা পর্যন্ত জেলে রাখা হয়েছে। এখন তার মামলা আদালতে চলছে, আর কয়েদিরা মিলে তাকে শেখাচ্ছিল আদালতে কী ধরনের প্রশ্ন করা হতে পারে এবং কিভাবে সেগুলো সঠিক উত্তর দিতে হবে। অন্যদিকে দেখা যায় জেল প্রধান কমিশনারের কাছে গিয়ে পুরো ঘটনাটা খুলে বলে, কিন্তু কমিশনার কিছুতেই বিশ্বাস করতে চায় না। সে কোনোভাবেই চায় না ইয়াং মুক্তি পাক, বরং ইয়াংয়ের প্রতি তার রাগ আরও বেড়ে যায়। তখন জেল প্রধান বুঝে যায় এখানে আর কিছু বলেও লাভ নেই। এরপর যেদিন ইয়াংকে আদালতে তোলা হবে সেদিন সে ইয়াংকে বুঝিয়ে দেয় তাকে কি কি প্রশ্ন করা হবে এবং কিভাবে সেগুলো সঠিক জবাব দিতে হবে। আদালতে নেওয়ার পর ইয়াংয়ের পক্ষের উকিলই তাকে বলে কমিশনার যা বলেছে ঠিক সেটাই মেনে নিতে, কারণ কমিশনার খুব ক্ষমতাধর মানুষ। আর উকিলের আচরণ দেখে বোঝা যায় সে নামই ইয়াংয়ের উকিল, কিন্তু কাজ করছে কমিশনারের পক্ষেই। ঠিক তখনই কমিশনার নিজে আদালতে এসে ইয়াংকে পিছনে নিয়ে মারধর করে আর হুমকি দেয় যদি সে সব স্বীকার না করে তাহলে তার ছোট্ট মেয়ে ইচ্ছুকে মেরে ফেলা হবে। ভয়ে অসহায় ইয়াং আদালতে সব মিথ্যা অভিযোগ নিজের ওপর নিয়ে নেয়।
এটা দেখে সবাই অবাক হয়ে যায়। জেল প্রধান উঠে দাঁড়িয়ে আদালতকে বোঝাতে চেষ্টা করে যে ইয়াংয়ের মানসিক সমস্যা আছে, তাকে আরও সময় দেওয়া উচিত। কিন্তু কোর্ট তার কথা না শুনে সরাসরি মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে। কিন্তু ইয়াং সবার কাছে ক্ষমা চায় আর বলে সে সব কিছুই স্বীকার করেছে। আর দূর থেকে দাঁড়িয়ে ইচ্ছু কান্নায় ভেঙে পড়ে। যারা ইয়াংয়ের পক্ষে ছিল তারা সহজেই বুঝে যায় যে ইয়াং কেন এমনটা করেছে। তো এরপর দেখা যায় ইয়াংয়ের সাথে দেখা করতে ছোট্ট ইচ্ছু এসেছে। সে তার বাবাকে জড়িয়ে ধরে বলে সে জানে তার বাবা কোনো খারাপ কাজ করতেই পারে না। ইচ্ছু তার বাবাকে পরীক্ষার খাতাটা দেখায়, যেখানে সে 100-তে 100 পেয়েছে, আর বলে সে পিয়ানো শিখছে। আসলে সে জেলার ইচ্ছুকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে নিজের মেয়ের মতো লালন পালন করছিল, যাতে ইচ্ছু একা একা আর অসহায় না থাকে। তো যাই হোক, এরপর আবারও আদালতের দৃশ্য দেখানো হয়। এই মেয়ে উকিলটা মূলত এতক্ষণ সবাইকে সেই শুরু থেকে ইয়াংয়ের কাহিনী বলছিল। তো তার কথা শুনে এই কেসটা আবারও রিওপেন করার অনুমতি দেয়। তারপর সেই সময় সেল নাম্বার সাথে থাকা সব কয়েদিকে কোর্টে আনা হয় তাদের জবানবন্দি শোনার জন্য। তখন বিপরীত পক্ষের উকিল বিচারকদের উদ্দেশ্যে প্রশ্ন তোলে, এরা সবাই অপরাধী, তাহলে তাদের সাক্ষ্য আসলে কতটা গ্রহণযোগ্য? তখন সেলের সেই বস উকিলটাকে উদ্দেশ্য করে বলে, আইনের কোথাও কিন্তু লেখা নেই যে এরা একবার জেল খাটে তারা সত্য বলতে ভুলে যায়। কথাটা খুবই সাধারণ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অনেক গভীর সত্য। কারণ অপরাধী মানুষগুলোকে সারা জীবন সাজা খাটলেও আমাদের সমাজে সবসময় ঘৃণার চোখে দেখা হয়, অথচ আমাদের উচিত অপরাধকে ঘৃণা করা, অপরাধীকে নয়। তো যাই হোক, এরপর জেল প্রধানকে সাক্ষী হিসেবে আনা হয়। তখন সে বলতে শুরু করে, যখন সে পুরো কেসটা নতুন করে তদন্ত করে এবং যখন সে কমিশনারের কাছে যায়, তখন পুলিশ কমিশনার তার পুরো তদন্তটাই বাতিল করে দেয়। আর তাছাড়া আমি তখন তার চোখে মুখে প্রবল ঘৃণা আর প্রতিশোধের এমন আগুন দেখেছিলাম যা বলি হয়েছে এই নিরীহ মানুষটা। জেলখানায় থাকা সবাই তখন ইয়াংকে মুক্তি দেওয়ার জন্য সাদা কাগজে সাইন করছিল, যাতে সেই কাগজগুলো আদালতে প্রমাণ হিসেবে দেখানো যায়। জেল প্রধান সেগুলো নিয়ে ইয়াংয়ের উকিলকে দিলে উকিল তুচ্ছতাচ্ছিল্য করে বলে এগুলো কোনো কাজে লাগবে না, কারণ যেদিন ফাইনালের র্যাঙ্ক কথা ছিল সেদিন পুলিশ কমিশনার অবৈধভাবে ইয়াংকে নিজের ঘরে নিয়ে প্রচণ্ড মারধর করে এবং হুমকি দেয়, যদি সে অপরাধ স্বীকার না করে তাহলে তার ছোট্ট মেয়ে ইচ্ছুকে মেরে ফেলা হবে। ভয় পেয়ে হতবাগা ইয়াং আদালতে গিয়ে বন্ধুদের সেখানে কথা না বলে সবকিছু নিজের উপর নিয়ে নেয়, আর সেই কারণে আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। এত কিছু দেখে ইয়াংয়ের উকিলও চুপ করে বসে থাকে। তখন সবার কাছে পরিষ্কার হয়ে যায় যে উকিলটাও কমিশনারেরই মানুষ। বেচারা ইয়াংয়ের ওপরে এমন অবিচার দেখে জেল প্রধান সহ সবাই রাগে ফেটে পড়ে, কিন্তু কিচ্ছু করা ছিল না। জেল প্রধান আবার বলতে শুরু করে যে সে ইচ্ছুকে দত্তক নিয়ে নিয়েছিল আর প্রতিদিনই তাকে সঙ্গে করে জেলে এনে ইয়াংয়ের সাথে দেখা করাতো। দত্তক নেওয়ার সময় ইচ্ছুর নতুন নাম রাখা হয় ইয়াংসু।
কিন্তু জেলের ভিতর বাবা মেয়ের এই সরল আর গভীর ভালোবাসা আগের মতো সবার মুখে আর হাসি ফোটায় না, বরং তাদের দেখলে সবাই নিজেদের চোখের পানি চেপে রাখতে পারতো না। কারণ এই নিষ্পাপ বাচ্চা আর তার সোজাসাপটা বাবার একসাথে থাকার মুহূর্তগুলো ধীরে ধীরে শেষ হয়ে আসছিল। তারা কেউই বুঝতে পারছিল না যে তারা আর বেশি দিন একে অপরকে দেখতে পারবে না। 23শে ডিসেম্বর ইয়াংয়ের মৃত্যুদণ্ড কার্যকর করার দিন, আর সেই দিনটা ছিল ইচ্ছুর জন্মদিন। সেল নাম্বার 7-এ ইচ্ছুর জন্য কেক এনে সবাই মিলে তার জন্মদিন পালন করছিল। কিন্তু হতভাগা ইয়াং জানতেও পারত না যে এটাই মেয়ের সঙ্গে শেষ মুহূর্ত। আর ঠিক তখনই এক গার্ড এসে ইয়াংকে নিয়ে যায়, তবে এবার তাকে অন্য মূর্তিতে নিয়ে যায়। এতে বেচারা বুঝে যায় যে সে হয়তো আর কখনো তার নিষ্পাপ মেয়েকে দেখতে পাবে না। ইয়াং ছুটে এসে ইচ্ছুর দিকে এগিয়ে যায়, কাঁদতে কাঁদতে চিৎকার করে বলতে থাকে, আমি খুন করিনি, প্লিজ আমাকে আমার মেয়ে থেকে আলাদা করো না, আমাকে বাঁচতে দাও। এই অসহায় বাচ্চাটার পৃথিবীতে আমি ছাড়া আর কেউ নেই। মেয়েটা তার বাবার এই অবস্থা দেখে অনেক ভেঙে পড়ে, আর বাবাকে একেবারে নিজের কাছ থেকে দূরে যেতে চাইছিল না সে। এমন একটা করুণ হৃদয় বিদারক দেখে যে কারোর চোখে পানি চলে আসবে। তো যাই হোক, এরপর আবারও কোর্টে সেই মেয়ে উকিলটাকে দেখানো হয়, আর তখনই পরিষ্কার হয়ে যায় সত্যিটা। এই উকিল আসলে অন্য কেউ নয়, সে হচ্ছে সেই ছোট্ট বাচ্চা মেয়ে ইচ্ছু। এত বছর পর সে বড় হয়ে নিজেই উকিল হয়েছে, আর তার বাবাকে নির্দোষ প্রমাণ করার জন্য আজ আদালতে কেসটা খুলেছে। বিচারক সব সাক্ষী আর প্রমাণ দেখে জানিয়ে দেন বাবা ইয়াং সম্পূর্ণ নির্দোষ ছিল, কিন্তু ততদিনে সে সোজাসাপটা বাবাটাকে বহু বছর আগে ফাঁসিতে হত্যা করা হয়েছিল। তবুও ইচ্ছু তার মৃত বাবার হারানো সম্মান আজ ফিরিয়ে দিতে পেরেছে, তাকে সব মিথ্যা অভিযোগ থেকে মুক্তি করতে পেরেছে। এরপর রায় শোনার পর ইচ্ছু জেলখানার গেটে গিয়ে দাঁড়ায়। সে জানে তার বাবা আর কখনোই এ দরজা দিয়ে বের হয়ে আসবে না, তাই সেখানে দাঁড়িয়ে চোখ বুজা অবস্থায় সে কল্পনা করে তার বাবা যেন একটা বেলুনে থেকে জেলখানা দিয়ে অনেক আকাশে মিলিয়ে যাচ্ছে। আজ সে তার বাবাকে সব মিথ্যা থেকে মুক্ত করেছে। হয়তো বাবা মৃত্যুর পরে এখন একটু শান্তি পাবে। আর এখানে এই হৃদয়স্পর্শী গল্পটা শেষ হয়ে যায়। মুভিটা এক্সপ্লেন করতে গিয়ে কখন যে আমার নিজের চোখে পানি চলে এসেছে আমি একেবারেই বুঝতেই পারিনি। আসলে কিছু মুভি আমাদের হৃদয়ে একেবারে গেঁথে থাকে। তো যাই হোক, দেখা হবে পরের কোনো গল্পে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে।